আজকের ডেলি সোপের টাইটেল হলো তোমার নিমন্ত্রণ। বাইবেল পাঠ মথি 22 অধ্যায় 8 থেকে 10। পরে তিনি তার দাসদের বললেন, ভোজ প্রস্তুত, কিন্তু যাদের নিমন্ত্রণ করা হয়েছিল তারা এর যোগ্য নয়। তোমরা বরং রাস্তার মোড়ে মোড়ে যাও আর যতজনের দেখা পাও সবাইকে বিয়ের ভোজে ডেকে আনো। তখন সেই দাসরা বাইরে রাস্তায় রাস্তায় গিয়ে ভালো মন্দ যাদের পেল সবাইকে ডেকে আনলো। তাতে বিয়েবাড়ি সেই অতিথিতে ভরে গেল। পর্যবেক্ষণ: যীশু প্রায়শই তার শিক্ষার ওপর জোর দেওয়ার জন্য দৃষ্টান্ত বা গল্প ব্যবহার করতেন। তার গল্পগুলি বাস্তব ছিল, এগুলি কাল্পনিক বিষয় নয়, বরং লোকরা তাদের দৈনন্দিন জীবন থেকে যা বোঝে তাই নিয়েছিল। এই গল্পে যীশু জোর দিয়েছিলেন যে আমাদের স্বর্গীয় পিতা তার পুত্রের সম্মানে একটি বিশাল ভোজ প্রস্তুত করছেন এবং তিনি চান মহান কক্ষটি অতিথিতে পূর্ণ হোক। তিনি চান স্বর্গ পূর্ণ হোক, যাতে তার নিমন্ত্রণগুলি বেরিয়ে যায়। কিন্তু নিমন্ত্রিতদের মধ্যে কেউ কেউ না আসা বেছে নিয়েছেন। তাই তিনি তৎপরতার সাথে তার দাসদের বললেন, যাও এবং যাদের পাও তাদের নিমন্ত্রণ করো। কেবল একটি শর্ত আছে, তাদের আসতে ইচ্ছুক হতে হবে। তাদের টিকিট, উপহার আনার, এমনকি সঠিক পোশাক পরার প্রয়োজন ছিল না। আসার জন্য তাদের কোনো পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার প্রয়োজন ছিল না। তাদের কেবল নিমন্ত্রণ গ্রহণ করতে ইচ্ছুক হতে হয়েছিল। বিশ্বাস করতে হয়েছিল যে এটি তাদের ব্যক্তিগতভাবে দেওয়া একটি আসল আমন্ত্রণ ছিল।
প্রয়োগ: প্রায় 19,000 জন যিশুকে তাদের জীবনে প্রভু করার আহ্বানে সাড়া দিয়েছেন। তারা তাদের নাম ও ফোন নম্বর দিয়েছেন, তাই এখন তারাও প্রতিদিন সোপ গ্রহণ করছেন। আমার সাথে প্রার্থনা করুন যাতে সোপ তাদের যিশুকে ভালোবাসা এবং তার প্রেম এবং অনুগ্রহ অনুভব করতে সাহায্য করে। প্রার্থনা করুন যাতে প্রভুর আনন্দ তাদের হৃদয় ও ঘরে ভরে ওঠে। প্রার্থনা: প্রভু, আমি স্বীকার করছি যে আমি পাপ করেছি এবং আপনার প্রয়োজন ক্ষমা। আমি তোমাকে আমার হৃদয়ে আমার প্রভু হিসেবে বাস করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কৃতজ্ঞতার সাথে আমি তোমার ক্ষমা প্রস্তাব গ্রহণ করছি। আমেন।